আজকে আপনাদেরকে দেখাবো আইসির থেকে তার টেনে কিভাবে এফ সিক্সটি ফোর বক্স দিয়ে ফোনকে স্ক্রিন আনলক করা হয় প্লাস এফআরপি আনলক করা হয়, যা আপনারা ইতিপূর্বে অনেকেই দেখেছেন ইউটিউবে। তা আজকে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে LG K fifty one. এরকম আরও নতুন নতুন ভিডিও এবং এন্টারটেনমেন্ট ভিডিও দেখার জন্য, শেখার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব হলে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে পাশে থাকবেন। এখন আমি দেখাবো, দেখেন সারে পার্টিশন মেয়ে দেখা যাচ্ছে যে ওকে। তো আমরা পার্টিশনে ক্লিক করে যা শুধু এফআরপি লকটাতে ক্লিক করব, সঙ্গে সঙ্গে এফআরপি পার্টিশনটা ইরিজ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ইএস দেওয়ার সঙ্গে সঙ্গে পার্টিশনটা ইরেজ হয়ে যাচ্ছে। ইরেজ হয়ে গেলেই এই ফোনে আর এফআরপি লক থাকবে না। এরকম ভিডিও আপনারা অ্যাভেলেবেল পাবেন ইউটিউবে। তো এফ সিক্সটি ফোরের আমি প্রথম ভিডিও আপলোড করতেছি আমার চ্যানেল থেকে, এর আগেও একটা ছাড়া আছে। দেখেন আমি ফিক্সড করে আপনাদেরকে দেখাবো যে লকটা কিভাবে রিমুভ করলাম। এখন আপনারা চাইলে এরকম প্রবলেমে পড়লে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কাছে অ্যান্ড্রয়েডের যে কোনো লক আমি রিমুভ করে থাকি। ইতিপূর্বে যারা আমার ভিডিওগুলো দেখেছেন বা দেখছেন তারা অবশ্যই জানেন যে আমি একজন টেকনিশিয়ান এবং টেকনিশিয়ানের টেকনোলজি ভিডিওগুলো আপলোড করে থাকি। যারা নতুন অবশ্যই পেজ হলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি এরকম রেগুলারই কিছু না কিছু মোবাইল সার্ভিসিংয়ের টিপস নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমি এখন সেট আপ করার চেষ্টা করতেছি। তো আমি সেট আপ করে আপনাদের দেখাবো। আমি ইউটিউবটা ডিস এই ওয়াইফাইটা ডিসকানেক্ট করে নেবো এই জন্য যাতে সময় না লাগে। আমি জাস্ট স্কিপ দিয়ে এড়িয়ে চলে যাব, কিছুক্ষণের মধ্যেই আপনাদের দেখাবো যে ফোনে কোনো প্রকার কোনো লক নেই। দেখতে পাচ্ছেন গুগল স্কিপ চলে আসছে, কারণ এক্সিপ অর্থ কি আমাদের ওখানে কোনো লক নাই। এই যে not now দিয়ে আমি চলে যাব, সেট আপ অল কমপ্লিট হয়ে যাবে এটা। তো আপনাদের যাদের ফোনে জিমেল অ্যাকাউন্ট লক হয়ে গেছে, কোনো সফটওয়্যারের কাজ হচ্ছে না, তারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং যারা কুরিয়ারে ফোন পাঠাতে চাচ্ছেন অবশ্যই আমাকে ফোন করে জানে শিওর হয়ে তারপরে পাঠাবেন। ভিডিও কলে না কথা বলে অবশ্যই ফোন পাঠাবেন না, কারণ এখন অনেক প্রতারক চক্র আছে। দেখেন ফোনের লকটা খোলা কমপ্লিট হয়ে গেছে। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।